আপনাদের কাছে অনেক বড় সেলিব্রিটি হতে পারে, ভোটের মাঠে হিরো আলম আমার কাছে জিরো। লড়ার জন্য যে রাজনৈতিক যোগ্য প্রার্থী দরকার, সে প্রার্থী আমি খুঁজে পাইনি। ফেয়ার ইলেকশন এখানে দেন, প্রতিপক্ষ এখানে জামানত পাবে না ইনশাল্লাহ, কথা দিলাম। যোগ্য প্রার্থী এখানে নাই। পলিটিক্যাল আমরা যে রাজনীতি করি, একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন রাজনৈতিক খেলোয়াড় দরকার, সে খেলোয়াড় তো পাইনি। 50,000 ভোটে যদি সুষ্ঠু ভোট হয়, যিনি সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার প্রস্তাব করতে পারে না, ওনাকে কি কারণে ভোট দিয়েছেন, এটার প্রশ্নের উত্তর দেন আপনি আমাকে। মনোনয়নপত্র আমাদেরকে বলছে অনলাইনে পূরণ করার জন্য, আমরা অনলাইনে পূরণ করতে গিয়ে আমাদেরকে কোথাও লেখা নাই যা প্রস্তাবকারী সমর্থনকারী যে সাথে সাথে লাগবে, ছবি নিতে হবে, লাগে নাই। এটা একটা হয়রানি। আমাদেরকে যদি আগে থেকে কমপ্লিট করে দেওয়া হতো তাহলে আমি এই হয়রানির সম্মুখীন হতাম না। ইভেন আমরা যখন সিডির টাকা জমা দিই তখন আমাদেরকে সিডি দেওয়া হয়নি, যেহেতু 1% ভোটার আমাদের প্রয়োজন, সেহেতু আমাদেরকে সঠিক সময় সিডিটা দেওয়া হয়নি। জমা দেওয়ার দুদিন পরে আমাদেরকে সিডিটা দেওয়া হয়েছে, অর্থাৎ 3 দিন আগে আমাদেরকে সিডিটা দেওয়া হয়েছে। তো 3 দিন আগে কি 1% ভোটার কালেক্ট করা কি সম্ভব? আপনারা বলেন, ঢাকা শহরের মতন জায়গা। নির্বাচনের লক্ষ্য আমার খুবই কষ্ট হচ্ছে যে নির্বাচনে আমি যোগ্য প্রার্থী খুঁজে পাইনি। লড়ার জন্য যে রাজনৈতিক যোগ্য প্রার্থী দরকার, সে প্রার্থী আমি খুঁজে পাইনি। যোগ্য প্রতিনিধি বলতে সংসদে আপনি দেখেন যোগ্য প্রার্থী অনেক সংসদ সদস্য এখনও দেখে দেখে লেখা পড়তে পারে নাই, সংসদে গান করা হয়, তো সেই অনুযায়ী আমি অনেক যোগ্য না? সেখানে যোগ্য প্রার্থী আমি তো অনেক যোগ্য না। কাজে ভোটের মাঠে যদি কোনো কারচুপি না করা হয়, প্রতিপক্ষ যেই হোক, যত বড় শক্তিশালী প্রার্থী হোক, যেহেতু মাঠে কোনো পলিটিশিয়ান নাই, সেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলতেছি 50,000 ভোটে ডিফিট দেবো ইনশাল্লাহ। 50,000 ভোটে যদি সুষ্ঠু ভোট হয়, আর যদি কারচুরি করা হয়, এই প্রতিহত করা হবে ইনশাল্লাহ।
কি মনে করেন এবার কি কারচুপি হবে কি হবে না? আপনার কি
আশা করি গুলশানের মতন এরিয়া, এটি অভিজাত এলাকা, এই অভিজাত এলাকা আশা করি যেহেতু সামনে জাতীয় নির্বাচন আর এই 3 মাসের জন্য নির্বাচনটি উপনির্বাচনটি দেওয়া হলো, আশা করি সরকার এটি সুদৃষ্টিতে দেখবে আর এর সারা দেশের মানুষের দৃষ্টি থাকবে কি করা যায় বা কি করবে সরকার। এই নির্বাচনকে কেন্দ্র করে সামনেরটা হিসাব হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে যে মানুষ ভোট দিবে কি কারণে? আপনার সম্পর্কে একটু বলেন যে কি কারণে
যিনি সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার প্রস্তাব করতে পারে না, ওনাকে কি কারণে ভোট দিয়েছেন, এটার প্রশ্নের উত্তর দেন আপনি আমাকে। ওনাকে কি কারণে ভোট দেওয়া হয়েছে? আপনাদের কাছে অনেক বড় সেলিব্রিটি হতে পারে, ভোটের মাঠে হিরো আলম আমার কাছে জিরো। আসেন দেখেন, আমি অল্প সময়ের ভিতরে জনগণের জন্য অনেক কিছু করব, এটি আমি জনগণকে এখন কোনো ব্যাখ্যা দিতে পারবো না। তবে এতটুকু বলবো, নির্বাচিত যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে, সর্বোচ্চ চেষ্টা করব সকলকে সাথে নিয়ে যে উন্নয়নমূলক যদি কোনো কর্মকাণ্ড থাকে ইনশাল্লাহ সকলকে সাথে নিয়ে কার্যক্রম করার চেষ্টা করব। তবে ওয়াদা দিতে পারবো না, কারণ সময় আপনি শপথ করতে করতে 3 মাস চলে যাবে মনে হয়।
করতে চান বা
প্রথমত উদ্যোক্তা তৈরি করব, যারা উদ্যোক্তা হবে তাদের জন্য যে করণীয় সেটা করব। যারা আপনার বাংলাদেশে প্রায় আপনি 5 কোটির উপরও বেকার আছে, আমি চেষ্টা করব যে প্রাইভেট সেক্টরে, সরকারি সেক্টরে তো কোটা কম, প্রাইভেট সেক্টরে আমাদের যুব সমাজকে যেখান থেকে যেভাবে পারি, যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী পারি, আমি চেষ্টা করব তাদেরকে ওই জায়গাগুলো দিয়ে দিতে। তবে সেখানে বাণিজ্য হতে পারবে না, কোনো বাণিজ্য চলবে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা, কোনো বাণিজ্য চলবে না।
আমি যখন প্রার্থী হয়েছি, আমি যখন একজন পলিটিক্যাল কর্মী, সেই হিসাবে আমার কাছে উনি যোগ্য না, আমার কাছে যোগ্য না সেই হিসাবে, কিন্তু ম্যান হিসাবে যথেষ্ট ভালো।
কিন্তু মানুষের কাছে সে তো অনেক পরিচিত।
না, পরিচিতি আর রাজনীতি তো ভাই এক জিনিস না, এটা আপনাকে বুঝতে হবে। পলিটিক্যাল, অভিনয় আর রাজনীতি, তিনটা ভাষা আছে, আপনাকে বুঝতে হবে। আমরা রাজনীতি করতে করতে এই পর্যন্ত এসেছি।